হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদানুল মোবারক। এই ভিডিওটা হচ্ছে রমজানের প্রথম দিন, আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তাই আজকে আপনাদের সাথে ভাবলাম যে এত সুন্দর পরিবেশ, গ্রামের এত সুন্দর পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। এই তো দেখতেছেন আমাদের পুকুরে মাছ ধরা হইতেছে।
ওই যে ইয়ান মশালা মানে অজ্ঞে।
তার আগের ভিডিওতে দেখছিলেন পুকুরে জাল ফালানো হয়েছে, এখন পুকুর থেকে মাছ ধরা হইতেছে।
এক গে সাইড গে। আরে এত লস।
সব ছোট ছোট বাচ্চারা অথবা বড়রা সবাই মিলে কিন্তু মাছ ধরতেছে এইখানে। আর আমরা
না, তিন চার গেছে মানে।
তো আগে থেকে।
হুঁড়ি আলাদা, কাজ আলাদা না?
18 জন 18 গো দিলে হুড়ি দেয় বাবা, বালতি দেয় কেউ দেয় কোনা দিবা আগে বাড়ি।
পানি লাগবো তো।
ইয়া নয়ন ও আর কলস গেল ইয়ান গেছে যে আছে ইয়ে কজন শেয়ার নাম আর এটা মনে নাই, আরে ইয়ে দে।
আর মারতে তো ইয়ে তিন গা
আরে কেন হিলা দে।
হইছে লস। আস্তে আস্তে আস্তে, হ্যাঁ কেমন নিয়েন না, হ্যাঁ না না তুই রশিদ তুগা গো তুগা গো, আস্তে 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 খা।
ইগে কার ইগে ইগে না ওর আঙ্গুল লইছে ইগে কার।
এ কেমন নিয়েন না,
কেউ নিয়ে না, বেড়ে দিব, বেড়ে দিব,
দিব দিব খা।
দাঁড়িয়ে দে।
বেড়ে দিব, বেড়ে দিব। হাত করে দেন না রে ওর।
আঙ্গে খাসি আমার কাছে তুইছি তো।
আছে
18 শেষ।
এসে এসে
ওই বই বই
আস্তে আস্তে দেখ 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 দেখ, আস্তে আস্তে দেখ। এনে কো আসলে
হুম।
হানি নেই নি হানি হানি।
এদিক দিয়ে ছোট ছোট মাছগুলো, পুঁটি মাছ, কাসকি মাছ, এগুলো বেছে নিতেছে সবাই মিলে হাতে হাত লাগিয়ে। আর এদিক দিয়ে দেখেন কত বড় বড় আস্ত শোল মাছগুলো, অনেক বড় বড় বিশাল সাইজের। দেখতে কিন্তু ক্যামেরাতে ছোট আসতেছে, কিন্তু যদি কাছ থেকে দেখতেন বুঝতে পারতেন যে কত বড় এই শোল মাছগুলো ছিল। এই শোল মাছগুলো প্রায় 7 থেকে 8 কিলো হবে। তো এখানে হচ্ছে 3টা থেকে 4টা অনেক বড় বড়, আরও কয়েকটা আছে, আপনারা সামনে দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
থাক মিয়া। শুনেন এ ভাই, খাইয়ে লাইলে চলে দিব, ফেসবুকে ছাড়লে তো থাই দিব।
দে গুণ হে গুণ বেগুন মেলে ফেসবুকে দে।
এডি কুটতে হইব, এডি কুটতে হইব।
আয় আয় আয়, শুকনা জায়গা
বুঝছি
ইগুন কাটানো লাগবে।
সামনে দেখ উড়াবি নি?
সোগা হইলে আয় গলে দিয়ে যাবি।
কিলে আছে।
না না, ব্যাকেরে শখ আছে বা বড় মাছ একটু বাঘ গড়িয়ে লাগ খাইতে নেবেন, ঘরে দেখ বগরে কইবেন বেলে আরো বাজি করে দে।
আয় তো কই যে বাঘের কথা না, আগে যদি এর মাঝে সোগা হইতো আয় গলে গেলাম, মানে আয় এক গাইলাম।
কি ও ও গাইলে না, আয় আয় আল্লাহ দেখছো ওগা না, ও গাহানোর দরকার নাই।
কে কাটবে তোরা তো বইতে হবে, কাটতে সময় লাগবে আর
আল্লাহ রহমত হাইর গো
বড় গাজার আছে 3 গে 4 গে কি
বানি। এটাই একটা আনন্দ, আমরা বাইর মানুষে নিতেছি, এর বেশ হোক কম হোক আঙ্গ বাইর হোক আমরা মাছ নিতেছি।
হাইর গো আয়, প্রতি বছর এটা হইব। আমরা হাসি
Very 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 beautiful.
সামনে লিজ দিলে ব্যাকে মিলে দিবেন, ব্যাকে মিলে হইব। ও বাবরি কাটো হারাইছে, এগারো হারাইছে মাছ। এ আর হাত কাটিয়ে লাইছে।
এখন বাজে প্রায় বিকেল, হ্যাঁ 5টা বাজে। আমি 5টা বাজে রান্না শুরু করে দিছি। রান্না বান্না করতে করতে আজকে দেরি হয়ে গেছে। আজকে অনেক কাজ ছিল, অনেক কাজকর্ম করতে করতে রান্নার দেরি হয়ে গেছে। তো এখন চলে আসছি রান্না করার জন্য। তো আমি এখন এখানে হলুদ মরিচ মেখে তারপরে হচ্ছে মাছ দুই পিস দিয়ে দিলাম কড়াইতে। আর এগুলো হচ্ছে মাছের যে ইয়ে নাড়ি বুড়ি, ওইগুলো।
এই সবগুলো হচ্ছে। আর এখানে হচ্ছে কয়েক পিস কাতল মাছের, বড় মাছের, সরি কাতল মাছ না, রুই মাছের, যে রুই মাছ বড়গুলো, ওই বড়গুলোর পিস 3 পিস নিয়ে নিছি। এগুলো দিয়ে সিম দিয়ে রান্না করব। এই যে এই সিম এগুলো রান্না করব। এগুলো হচ্ছে গাছ থেকে, আমাদের নিজস্ব গাছ, নিজের গাছ থেকে পেড়ে নিয়েছিলাম। তো ভাবলাম আজকে চলে যাব, আমার মাকে তরকারিগুলো রান্না করে দিয়ে যাই আর মাছগুলো ভাজি করব। তো আজকে যাওয়ার কথা ছিল সকাল অথবা দুপুরের দিক দিয়ে অথবা বিকেলে শ্বশুর বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারি নাই, একটু ব্যস্তর মধ্যে ছিলাম। ব্যস্ত বলতে ওই দিনকে দেখছিলেন আমাদের পুকুরে জাল ফালাইছিল, অর্ধেক কিছু মাছ পাইছিলাম, মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে আজকে আবার পুরা পুকুরটা মানে ইয়ে হয়ে গেছে, পানি সে হিসা হয়ে গেছে। আজকে চলে যাওয়ার কথা ছিল কিন্তু চলে যায় নাই। তো পুকুরের আজকে মাছ ধরা কমপ্লিট। তো ভাবলাম যে দেখি কতগুলো মাছ পাই। প্রথমত তো ভাবলাম যে একবারই মনে মাছ পাবো না, একটা মাছও দেখা যায় নাই, হয়তো বা কে জানি 1-2 কিলো পাই কিনা এরকমই ভাবছিলাম। তো তারপরে মাছ আনতে আনতে দেখি আলহামদুলিল্লাহ মোটামুটি যা হয়েছে নিজেদের মানে যত টাকা খরচ হয়েছে টাকার মধ্যে উঠছিল, বেশি লাভও হয় নাই আবার লসও হয় না এরকম আর কি। তো এটাই মাছগুলো, এই 2 পিস মাছ হচ্ছে রুই মাছ। এই রুই মাছটা আপনার কত কিলো হবে, প্রায় মনে হয় 6 থেকে 7 কিলো হবে এই রুই মাছটা। তো সবাই ভাগে কিন্তু 2 পিস করে পড়ছে, এত বড় একটা পিস আর ছোট একটা পড়ছিল। তো এই পিসটাকে আমি দুইটা ভাগ করে নিয়েছি, কারণ এত বড় মাছ খেতেও কিন্তু ভালো লাগে না। তো দুইটা ভাগ করে নিয়ে আমরা মা মেয়ে দুইজনে খাবো। আর এগুলো হচ্ছে রুই মাছের, বড় রুই মাছের নাড়ি বুড়ি, আর হচ্ছে গজার মাছ আছে না, গজার মাছের নাড়ি বুড়ি। আর এই ডিমটা দেখেন, এটা হচ্ছে গজার মাছের, এই যে গজার মাছের নাড়ি বুড়ি এগুলা। আর এটা হচ্ছে ডিম। আমি কখনো কিন্তু গজার মাছের ডিম খাই নাই, আজকে ফার্স্ট টাইম করব, খাবো, দেখি কেমন লাগে। আপনারা কখনো গজার মাছের ডিম খেয়েছেন কিনা একটু কমেন্টস করে বলবেন। অনেকে হয়তো বা আমি জানি গজার মাছ পছন্দ করবে না, আমরা খাই, সমস্যা নাই। শোল মাছ গজার মাছ একই কথা বলতে গেলে।
যাই হোক, আজকে সারাটা দিন কাজের মধ্যে দিয়ে দিন পার করলাম। মাছগুলো অনেক বড় বড়, 6টা থেকে 6টা গজার মাছ উঠছিল। প্রায় একটা গজার মাছ আপনার প্রায় একটা গজার মাছ 5 থেকে 6 কিলোর উপর, আরও উপর হইব, হয়তো বা 10 কিলোর মতো করে হবে। হ্যাঁ সরি, 10 কিলোর মতো করে হবে মোট। এরকম 6টা গজার মাছ উঠছে। তো আমরা মোট পুরা বাড়িতে কিনে নিয়েছিলাম 18 গিরি। আমরা 18 জন বাড়িতে 18 জন গিরিয়ে কিনে নিয়েছিলাম গড়টা, সবাই ভাগ করে নিজেদের বাড়ির পুকুর। তারপরও ধরেন আমরা বিক্রি করে দিয়েছি, আবার নিজের বাড়ির মধ্যে বিক্রি করে দিয়েছে, যেহেতু পুকুরের ফাড় বা নষ্ট হয়ে গেছে, ওইগুলো বাঁধতে হবে, তো যার কারণে মাছটা পুকুরটাকে বিক্রি করা হয়েছে। তারপরে বাড়ির সবাই মিলে পুকুরটাকে করা হয়েছে, বেচা হয়েছে। তো আমরা বাড়ির সবাই মিলে কিনে রেখে দিছি। তো আমার মা, ভাবলাম যে <clears throat> আমি যেহেতু চলে যাব, আমার মা জানি না মন মতো করে রাঁধতে পারে কিনা, তো আমি ভাবলাম যে আমার মাকে একটু সুন্দর করে মাছটা রান্না করে দিয়ে যাই, আর না এগুলো রান্না করে দিয়ে যাই। আর আমি এখন যাব না, যেহেতু লেট হয়ে গেছে, শরীরটাও মানে অনেক মাছগুলো কাটছিলাম, তারপরে ভাগ করছিলাম, এখন আবার রান্না করতে আসছি, আবার ঘরে নিয়ে আসি কাটছি, তারপরে গোসল করছি। মানে আজকে শরীরটা এত বেশি ব্যথা করতেছে। তো যদিও যাই সন্ধ্যার পরে, মানে ইফতার করে ভাত খেয়ে তারপরে যাব। আর আমার মা তো আমাকে মাছ এগুলো যতক্ষণ পর্যন্ত না খাবো অতক্ষণ পর্যন্ত আমাকে যেতে দেবে না। তো ভাবলাম যে সন্ধ্যার পরে যাব, দেখি যাই আর কি। আর এদিক দিয়ে হচ্ছে যে গতকালকে যে ছোটো মাছগুলো ছোটো মাছগুলো এই যে, আর এগুলো এখানে মশলাপাতি নিয়ে আসছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ কুচি এগুলো রেখে দিয়েছি কেটে। তো এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ কুচি, টমেটো কুচি এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একটু ভালোভাবে যখন কষিয়ে নিব তারপরে আমি এগুলো ওখানে অ্যাড করবো। এখানে আমি একটু লবণ দিয়ে দিতেছি। জানেন আমি মানে মাছ কাটতে কাটতে এতটা টায়ার্ড হয়ে গেছি, আমার হাতের একদম শক্তি চলে গেছে। আমার মনে হয় যে কি আমি এখন হাত দিয়ে কিছুই ধরতে পারতেছি না, মনে হয় যে আমার কোনো হাতের শক্তি নেই। আছে না মানুষের হাত যখন কোনো বোধ থাকে না, হাতের যখন মানে কোনো শক্তি চলে যায়, মানে ওই রকম আমার হাতে আমি যে নাড়তেছি মানে অনেক কষ্ট হইতেছে, আমার মানে নাড়তে পারতেছি না, আমার হাতের মানে শক্তি চলে গেছে। আরও রাত্রে মানে বলতে গেলে ভাত খাইয়ে নাই। তারপরে হচ্ছে আজকে মাছ নিয়ে তো ফাড়াফাড়ি করছিলাম, এখন আবার রান্না করতে আসছি। মা বলছিল মা রান্না করবে, আমি করার দরকার নাই, কিন্তু আমি করতেছি একটু, বলতেছি মাকে একটু সুন্দর করে রান্না করে খাওয়াবো।
আর যেহেতু চলে যাব, তো একটু মাকে রান্না করে দিয়ে যাই। আর কারেন্টের চুলা এতটা কষ্ট হবে না, রান্না বসিয়ে দিলেই চলবে। তাই আগে মশলাটা ভালো করে কষিয়ে নিই। তো এখন আমি মাছের যে নাড়ি বুড়ি ওইগুলো দিয়ে দিব। আগে পিসগুলো উঠিয়ে রেখে দিই। এই যে কি এরকম কেন? আগে মশলাগুলো কষিয়ে এখন মাছের নাড়ি বুড়িগুলো দিয়ে দিচ্ছি। ডিমটা দেখেন একটার সাথে আর একটা লাগানো, এটা ছুটে না। তো এখন ঢাকনা দিয়ে ডেকে দিছি, আর ইয়েটা একটু কমিয়ে দিই।